হ্যালো, আমি সাজ্জাদ, চাঁদপুরের হাজীগঞ্জ থেকে বলছি। আমি কিছু বিচ্ছিন্ন ঘটনা আপনাদের বলতে চাই যা গত এক মাস ধরেই ঘটে আসছে আমার সাথে। শুধু আমার সাথেই নয়, বরং আমাদের এই বিল্ডিংয়ের এই এলাকার কয়েকজনের সাথেই এমন ঘটনা ঘটে গেছে। আমার সাথে হয় আজ থেকে দুই সপ্তাহ আগে, রাত দুইটা। আমার ঘুমে প্রায় চোখ বুজে আসছে। এমন সময় আমার স্পষ্ট মনে হলো আমার বিছানায় কেউ হাঁটছে। আমার এখনও মনে আছে ঠিক চারবার চারবার পা ফেলল সেটা। বলে রাখা ভালো, আমার ছোট ভাই আমার সাথেই ঘুমায়। ভাই ঘুমিয়েছিল আর আশেপাশে দেখে ভেবে নিলাম আমার মনের ভুল। আবার ঘুমাতে চাইলাম, চোখ লেগে আসছিল, আর তখনই মনে হলো শক্ত করে কেউ আমার কোমর ধরে আছে। এবার বেশ ভয় পেলাম, কারণ আমি ফিরেই দেখি আমার ভাই তো অন্যদিকে ফিরে খানিকটা দূরে গভীর ঘুম। আবারও ভাবলাম আমারই মনের ভুল বা ঘুমের ঘোরে এমন লাগছে। আমার রুমে আমি একজোড়া লাভবার্ড খাঁচায় পালি। আবার ঘুমাবো তখন খেয়াল করলাম আমার পাখিগুলো খাঁচায় খুব ছুটাছুটি করে যাচ্ছে। এমনটা ওরা সাধারণত খুব ভয় পাওয়ার ফলেই করে, যারা পালে তাদের জানার কথা। তাড়াতাড়ি উঠে রুমের আলো জ্বালিয়ে দেখি কিছুই নেই। তখন খুবই ভয় পেলাম যে ওরা তো শুধু শুধু এমন করার কথা না, ওদেরকে ভয় দেখালো কে? খুব ভয় নিয়েই সে রাত কাটালাম। পরের দিন আমার পাশের বিল্ডিংয়ের খুব ক্লোজ দুই ছোট ভাইকে আমি গত রাতের ব্যাপারটা বলতেই ওরা ভয় পেল, আর আমাকে যা বলল তা শুনে আমার বুঝতে বাকি থাকলো না যে যাই ঘটছে তা আমার মনের ভুল না। গত রাতে ওদের দুই ভাইয়ের ছোট যে, সেও তার রুমে কারোর হাঁটার শব্দ পায়। সেও ঘুমাতে গেলে তার গায়ে কেউ হাত রাখে, আবার নাকি সেটা অনুভব করে তার পাশেই কেউ শুয়ে আছে। সে সকাল হলে কিছুই কাউকে বলেনি। যখন তার ফ্যামিলির সবার সাথে সে নাস্তা করতে বসবে তখন তার বড় ভাই তার মা বাবাকে বলে যে গতকাল মাগরিবের নামাজ পড়ার পর খেয়াল করলাম তার বাথরুমের দরজা আপনা আপনি খুলে যায়, সেভাবে হয়তো বাতাসে। পরে সে লক্ষ্য করে পানি পড়ছে এবং এবার সে খুব ভয় পেয়ে যায়, কারণ এমনটা হওয়া অসম্ভব। তাও সে কিছুই বলেনি কাউকে, কারণ তাকে তার পরিবারের সকলে ভুল ভাবতে পারে। কিন্তু গত রাতেই কেউ তার গায়ে হাত রাখে এবং সে শুনতে পায় কেউ তার সাথে শুয়ে বিড়বিড় করছে। তারপর ভয় নিয়ে সারা রাত আলো জ্বালিয়ে নির্ঘুম রাত কাটায় আর সকালে সবাইকে সব খুলে বলে।
তখন তার ছোট ভাইও সব বলে। সবাই চিন্তায় পড়ে যায়। তাই আমি আমার ঘটনা তাদেরকে বললে তারা খুব ভয় পায় আর তাদের ব্যাপারেও বলে। আমি খুব চিন্তায় পড়ে যাই। বাসায় এসে না লুকিয়ে আম্মুকে সব খুলে বলি এবং আম্মু বলে যে আম্মুও কিছু একটা আন্দাজ করতে পারছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপারটা বলি, আমাদের বাসায় কিছু জিনিস হারিয়ে যেত এবং খোঁজ করলে সেগুলো আমাদের বিল্ডিংয়ে আর ওই ছোট ভাইদের বিল্ডিংয়ের তিন ফুট চিপায় পাওয়া যেত, কিন্তু সেখানে আপনা আপনি কোনো জিনিস যাওয়া মোটেও সম্ভব না। আমার বাসায় খুব ছোট বাচ্চা না থাকায় এমনটা কেউ করার প্রশ্নই আসে না। তাহলে এমনটা কেন হচ্ছে? তারপর গত সপ্তাহে আমি আমাদের বিল্ডিংয়ের ছাদে যাই এবং পাঁচতলার একজন কাকার সাথে দেখা হলে কথায় কথায় জিজ্ঞেস করে ফেলি যে, কাকা আপনি কখনো আনরিয়েল কিছু অনুভব করেছেন এখানে? তাকে রিকোয়েস্ট করি আমার থেকে কিছু না লুকাতে। তিনি আমাকে বলল, কাকা আপনাদের বিল্ডিং হয় আসলে আপনাদেরকে কিছু বলি নাই। আমাদের বিল্ডিংয়ের পাঁচতলা, তাদের বাসা একদম উপরের ফ্লোরে। কাকা নাকি প্রায় রাতে দুটা তিনটায় ঘুম ভাঙলেই শোনে ছাদে কেউ হাঁটছে, কিন্তু আমরা তো রাতে ছাদে তালা দিয়ে রাখি। আবার একদিন কাকা রাত একটায় শুনে তার ভাইয়ের কণ্ঠে কেউ বলছে, ইমাম ভাই দরজা খুলেন। কিন্তু কাকা চুপ করে থাকেন, আবার ডাকলে খুলবেন, কিন্তু আর ডাক আসেনি। কাকা আগেই বুঝছিলেন যে এটা আসলে অস্বাভাবিক, কারণ তার ভাই আসলে তাকে আগে বলেই আসবে, আর এত রাতে কেনই বা আসবে। কাকা আমাকে যেদিন এসব বলল তার দুদিন পর তার সাথে দেখা হয়। উনি বলেন, জিনিসটা যাই হোক, কাকা আমাকে এসব বলায় জিনিসটা রেগে গেছে কাকার উপর। বললাম, এমনটা কেন বলছেন? বললেন, গত রাতে ওনার বুকের উপরে উঠে ওনাকে দম বন্ধ করে মারার চেষ্টা করেছে। কাকা দোয়া পড়ে শেষ চেষ্টা করে জিনিসটাকে সরাতে পারেন। আমি এসব শুনে ভীষণ ভয় পেয়ে যাই, ঠান্ডা হয়ে যায়, আর ওনাকে বলি নিজের খেয়াল রাখবেন। উনি বললেন, আমাদের বিল্ডিংয়ে হুজুর এনে বন্ধ করতে, কিন্তু এটা আমাদের বিল্ডিংয়ে ওঠার আগেই করেছিলাম। আমি কিছু না বলে তারপর কি হবে ভাবতে ভাবতে বাসায় ফিরে যাই। গতকাল আমার বোন আমার মাকে কাজে হেল্প করছিল দুপুরবেলা। তখন আমার বোনের মাথায় কিছুটা পানি পড়ল, কিন্তু উপর থেকে তার মাথায় পানি পড়ার মতন কিছুই ছিল না। বোন ওই অবস্থায় আম্মুকে বলল, পানি আসলো কিভাবে? আম্মু দেখে ভয় পেয়ে গেল। দোয়া পড়ে আমার বোনকে ফু দিয়ে বলল অজু করে ফেলতে। গতকাল সন্ধ্যায় আমি একাই টিভি রুমে যাই। আবহাওয়া ঠান্ডা থাকায় আমি ফ্যানের রেগুলেটর দুইতে দিয়ে টিভি দেখছিলাম।
হঠাৎ একটা আওয়াজ হলো, ভাবলাম টিভিতে নাকি। চেক করে দেখলাম সব ঠিক আছে। রেগুলেটরটার দিকে নজর দিতেই দেখলাম তিনে চলে গেছে। খুবই ভয় পেয়ে গেলাম। দিন দিন মনে হচ্ছে এটা বেড়েই চলছে। আম্মু আব্বু ঠিক করেছে হুজুর আনবে আগামীকাল। সবাই দোয়া করবেন যাতে এসব বন্ধ হয় আর আমরা সুস্থ আর স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি।
ভূত কথা। আপনার নিজের ভৌতিক অভিজ্ঞতাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠান রেডিও ফুর্তির অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে অথবা অডিও ক্লিপ রেকর্ড করে। আমাদেরকে ইমেল করেও পাঠাতে পারেন Bhootkotha at radio Foorti dot F M.